Bangladesh জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন ফিরে পেল।
দেশের সর্বোচ্চ আদালত জামায়াতে ইসলামীর নিবন্ধন পুনর্বহাল করে রায় ঘোষণা করেছে। এই রায়ের ফলে দলটি আবারও নির্বাচন কমিশনের অনুমোদিত রাজনৈতিক দল হিসেবে স্বীকৃত এবং জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সুযোগ ফিরে পেয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন অবৈধ ঘোষণা করে দেওয়া ২০১৩ সালের হাইকোর্টের রায় বাতিল করে আপিল বিভাগ। একই সঙ্গে দলটির নিবন্ধন ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনকে আইনি প্রক্রিয়া অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন। বিষয়টি দেশি বিদেশি নানা সংবাদ মাধ্যমে গুরুত্বের সঙ্গে প্রচারিত হয়েছে। পাকিস্তানের বেশ কয়েকটি প্রভাবশালী সংবাদ মাধ্যমও এই রায়কে কেন্দ্র করে খবর প্রকাশ করেছে। পাকিস্তানের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ২০১৩ সালে হাইকোর্টের আদেশে বাতিল করা হয়। তবে সম্প্রতি শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দলটি ওই আদেশের পুনর্বিবেচনার আবেদন করে এবং অবশেষে সুপ্রিম কোর্ট তাদের পক্ষে রায় দেয়। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, এই রায় এমন সময়ে এলো যখন গত ২৭ মে বাংলাদেশ সুপ্রিম কোর্ট জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলায় দেওয়া মৃত্যুদণ্ড বাতিল করেছে। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ চলাকালে ধর্ষণ, হত্যা ও গণহত্যার অভিযোগে ২০১৪ সালে তাকে দণ্ডিত করা হয়েছিল। ডনের ভাষ্যমতে, জামায়াতে ইসলামী পাকিস্তানপন্থী অবস্থান এখনও বাংলাদেশে অনেকের মধ্যে তীব্র বিতর্ক ও ক্ষোভের জন্ম দেয়। Desk report, Dainik Deshkal.